ওভাবে নয়, গলায় বেঁধে যাবে। আমি বলেছি না যে কোনো খাবার আস্তে আস্তে খেতে হয়। কালকে রাত্রেবেলা কে এসেছে, কারা এসেছে দেখো। চাল কুমড়ো ঘন্ট আর ওই যে তোমার পাপার জন্য দু পিস মটন। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও শীতের সকালে বেশ ভালো আছি। আজকে আর কথা দিয়ে শুরু করলাম না, আজকে দেখো ঘরের দরজা খোলা আর বাইরের রোদ রোদ দিয়ে শুরু করলাম। বেশ ঝলমলে রোদ ঢুকছে, দেখেছো? এই একটা সুবিধা শীতকালে যে রোদটা মিষ্টি লাগে, তাই না? না হলে তো এতক্ষণ ফ্যান এসি কিছু না কিছু চলতোই। তাই দেখো সকাল সকাল উঠে গেছি। উঠে তোমাদের পাপা তোমাদের দাদাভাই দুজনেই বাইরে বেরিয়ে গেছে, মানে ওরা ব্রাশ করছে। আর এদিকে আমি চলে এসেছি বিছানাটা গোছাতে। তাই জানলাটা দরজাটা দুটোই খুলে দিলাম যাতে ঘরে একটু রোদ আসুক। বেশ মিষ্টি মিষ্টি রোদটা গো, এটা এই সকাল পর্যন্তই থাকে, বেলার দিকে আবার চলে যায়। আর এই চাদরটা পেতে দিচ্ছি, তোমাদের পাপা এখানে বসবে কি করতে, ড্রয়িং করতে। না হলে পুরো সাদা চাদরটাই একদম কালারফুল হয়ে যাবে কিন্তু। এই জন্যই চাদরটা পেতে দিলাম, এরপরেই বসবে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রাত্রে অবশ্য আমি প্রতিদিন রান্নাঘর বেশ পরিপাটি করে গুছিয়েই রাখি, যাতে সকালবেলা উঠে বেশি একটা সমস্যা না হয়। কারণ অগোছালো রান্নাঘর রেখে আমি ঘুমাতে অন্তত পারি না, ভালো লাগে না, ঘুম আসেও না, খুব সমস্যা না হলে। তা গ্যাস ওভেনটা তো ঢেকেই রাখি, তারপর আর একবার মানে ওভেনটা ঢাকা খুলে আবার মুছে নিলাম। ডাইনিং টেবিলে তো এখন খাওয়াই হয় না, তবুও পরিষ্কার করে রাখছি। কেন? পরিষ্কার না করলে নোংরা হতে সময় লাগে না, তাই না? আর ওদিকে তোমাদের পাপার জন্য বাদাম ভিজিয়েছি। এখন চলো বাদামের খোসাগুলো ছাড়িয়ে ওকে খেতে দিয়ে দিই। ছোটো মানুষ, যতই বলি ছাড়িয়ে খাও, কিন্তু পারে না তো, এই জন্য চলো ছাড়িয়ে দিই। ইদানিং এইটা করছি, মানে মনে থাকে না, তবু চেষ্টা করছি মনে রাখার। তো চলো নিয়ে যাওয়া যাক ওর কাছে। না খেয়ে নাও, আস্তে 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 আস্তে, ওভাবে নয় ওভাবে নয়, গলায় বেঁধে যাবে। আমি বলেছি না যে কোনো খাবার আস্তে আস্তে খেতে হয়। কালকে রাত্রেবেলা জল বেঁধে গেছিলো গলায়, মনে আছে? তো জল যদি বেঁধে যেতে পারে, এগুলোও বেঁধে যেতে পারে, আর তখনই কী হয়ে যাবে? হ্যাঁ, ওই জন্য যে কোনো খাবার আস্তে আস্তে খাও, ঠিক আছে? আর ওটা খেয়ে হ্যাঁ ফিগারটাকে বেশ কয়েকবার প্র্যাকটিস করো, ম্যাম আসার আগে যেন দেখে নেয় যে তুমি অনেকবার প্র্যাকটিস করেছো।
এবার এলাম অবশেষে রান্নাঘরে। এই দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এসেছে, কি এনেছে, কি মাছ। এদিকে এনেছে হচ্ছে ভোলা মাছ, ছোটো ছোটো যে ভোলা মাছগুলো হয়, খুব ছোটো না, মাঝারি সাইজেরই ছিল। এগুলো আবার কালার করা নয়, বেশ ভাল লাগছে। এই ভোলাগুলো খেতেও ভালো। আর এদিকে হচ্ছে এনেছে মাছের মাথা। আজকে মাছের মাথা দিয়েই সব কিছু হবে। তোমাদের ছোট্ট পাপা মাছের মাথার ডাল খেতে খুব ভালোবাসে, তা আজকে ভাবছি মাছের মাথাতে মুগ ডাল করব, আর এদিকে চাল কুমড়ো ঘন্ট করব। একটা চাল কুমড়ো বেশ কিছুদিন ধরে রয়েছে, সেটাও খেতে হবে। তো মাছের মাথা দিয়ে ঘন্টটা করব। তো চলো মাছগুলো তো বার করে দিলাম, এদিকে ডালটা বসিয়ে দিই, তারপরেও কিছু কাজ বাকি আছে। তা মুগ ডালটা কীভাবে করতে হয় বা কীভাবে করি আমি, তো প্রথমে শুকনো কড়াইতেই মানে ডালটা একটু হালকা করে ভেজে নেব। প্রথমে ধোবো না, হালকা করে ভেজে নিয়ে তারপরে ধুয়ে নেব, তারপরে সেদ্ধ বসাবো। এভাবে করলে ডালের ফ্লেভারটা না খুব ভালো আসে। হ্যাঁ, অনেকে তোমরা তোমরা অনেকে দেখতে পারো ডাইরেক্ট ভিজিয়ে নিচ্ছি বা ডাইরেক্ট সেদ্ধ করে নিচ্ছি, সেটাও করা যায়, কিন্তু একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করলে ডালের ফ্লেভারটা না খুব ভালো আসে। তাই দেখো ভাজা হয়ে গেছে, ভেজে ধুয়ে এই যে সেদ্ধ বসিয়ে দিলাম লবণ দিয়ে আর পরিমাণ মতন জল দিয়ে, একদম স্লো ফ্লেমে ডাল সেদ্ধ বসিয়ে।
এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটা বড় কড়াইতে শিফট করেছি, ছোট কড়াইতে ধরবে না গো। আর এই ছোট কড়াইতে কালকে তরকারি ছিল সেটা গরম করছি, সকালে খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এই যে মাথাগুলো পরিষ্কার করে দিচ্ছে। সকালে যে কত কাজ, এই কাছাকাছি করে আসলাম, একবারে কাছাকাছি করে তারপরে রান্নাঘরে ঢুকলাম।
ডাল সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ডালটাকে গলিয়ে নিয়েছি। এবার জল দিয়ে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে দেবো। আর জলটা যদি গরম হয় তাহলে আরও ভালো হয়। আমার গরম করার সুযোগ ছিল না, সুযোগ করতে পারিনি, কারণ ওই ওভেনেও কিছু একটা রয়েছে হয়তো। তাই দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এদিকে এখন মশলাটা করে নেব। এই মশলাগুলো এখন আর মিক্সিতে করি না, অল্প স্বল্প মশলা তো এই শিলনোড়াতেই বেটে নিচ্ছি। তা কী করছি মশলা, তার মধ্যে হচ্ছে জিরে, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই তিনটে ভালো করে বেটে নেব। অল্প পরিমাণে মশলা। মশলা বাটা হয়ে গেলে এদিকে মাছের মাথাটাও ভাজা বসিয়ে দিচ্ছি, কারণ মাছের মাথা তো ভাজা বসাতেই হবে, ভাজতেই হবে। তা মাছের মাথা দুরকম দু মানে দুভাবে ভেজে নেব। প্রথমে এরকম মানে তিন পিস, তারপরে আবার দু পিস, না সরি তিন পিস ভেজে নেব।
তারপরে মাছের মাথাটা ভাজা হয়ে গেলে পরে ওই তেলেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবকটা মাছের মাথা দিয়ে দেবো। আর ওই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওটা ডালের মধ্যে ডাইরেক্ট ডালের মধ্যে দেবো না, মাছটা যখন মানে মাথাটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে হালকা ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেবো। এই দেখো। আর এই সময়টা যদি আর কিছু প্রয়োজন হয় লবণ হলুদ, এই সময়টায় দিয়ে দেবো। এরপরে দিলে কিন্তু কাঁচা গন্ধ বলবে, দেখতেই পাচ্ছ। তো ভালো করে কষিয়ে নিই। ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে ডালটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আর লবণ পরিমাণ মতন দিয়ে, যদি কেউ চিনি খাও চিনি দিয়ে ব্যাস নামিয়ে নিলেই হয়ে গেল।
কে এসেছে, কারা এসেছে দেখো, আমার মা আর বোন এসেছে। দিদি বাড়ি আছে তো, ওখান থেকে এসেছে। যাও আস্তে আস্তে পাটি পেটে যাবা বাথরুমের দিকে, ঠিক আছে? ওখানে কিন্তু স্লিপ আছে, সাবধানে যাবা। একেতে ফাঁকিবাজ, আর এখন দিদুন আসলো, হয়ে গেল ফাঁকিবাজের পড়াশোনা। গুছাচ্ছিস কেন? ওই সাইডে বস তুই। তুই কোথার সাথে খেলা করবি নাকি? ভাই এসছে নাকি যে তুই বই খাতা গুছিয়ে দিচ্ছিস? কি মধুমির সাথে খেলা করবি? ও মিমির সাথে খেলা করবে ও। এমনি সময় মিমি মিমিকে কাদায়, এখন নাকি মিমির সঙ্গে খেলা করবে।
আজকে রোদের তাই নাই।
অনেক দিন পর মা আসলো, এখন মার সাথে একটু কথা বলি। আর ভালোই হয়েছে, রান্না বান্না ধীরে সুস্থ হোক। ভাবছিলাম মার সঙ্গে দেখা করতে যাবো, আর যা লাগলো না, মা নিজেই চলে এসেছে। এখন মার সাথে একটু কথা বলি, ঠিক আছে? হাই এভরিওয়ান, সব কাজ সেরে অবশেষে এলাম স্নান করে। আজকে সানডে, তাই না? চলো স্নান টান কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। কী কী রান্না করেছি একবার দেখো। আজকে মানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়েছিলাম, এই জন্য এত দেরি হয়ে গেলো। তারপর তো মা এলো, দেখতে পেলে, একটু কথা বললাম মায়ের সঙ্গে। তো মায়ের কাছে একটু খাবার পাঠিয়েছি, দিদি বাড়িতে যাবে তো, কী পাঠিয়েছি সেটাও দেখাবো, আর বোনও খাবার পাঠিয়েছে সেটাও দেখাবো। আর এখন আর একটা জিনিস এখনও করা বাকি, চলো করে আসি।
এই দেখো আজকে আমাদের লাঞ্চ, মাছের মাথা দিয়ে ডাল, আর উপরে দেখো সেই সিক্রেট মশলাটা আমার, যেটা আমার ঘরেই তৈরি করা। এদিকে রয়েছে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এদিকে এই যে এইটা বোন পাঠিয়েছে, ওকে একটু ডাল দিতে গেছিলো তোমাদের দাদা ভাই, আর ও এই ঘুগনিটা পাঠিয়ে দিয়েছে, ওদের বাড়িতে করেছে। আর দিদি একে মানে মা তো এসেছিলো, দিদিকে এই চাল কুমড়োর ঘন্টটাই কিছুটা দিয়েছি, অনেকটা হয়েছিল, তো মা যখন এসেছে মার হাতেই দিয়ে দিলাম। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, সব কিছু রেডি করে নিয়েছে তোমাদের পাপা, দেখো সব কিছু এনে পেতে রেডি। আর এদিকে রান্নাঘরে এসে দেখো এই যে আজকে এত পরিমাণ বাসন হয়েছে, ওপরে নিচের সব। তা এখন যে কাজটা বাকি বললাম, পাঁপড় ভাজা। ডাল করেছি, ঘরে যখন পাঁপড় আছে পাঁপড় ভাজবো না, আর কারো না লাগুক বাবা, তোমাদের পাপা খেতে বসে মা পাঁপড় ভাজা কোথায়, এতটাই ভালো খায়। আর মাঝে মাঝে ডাল হলে কোনো কথাই নেই।
এই যে সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি।
এই যে পাঁপড় ভাজা, ডাল, চাল কুমড়ো ঘন্ট, আর ওই যে তোমার পাপার জন্য দু পিস মটন। কালকে তোমার দাদাভাই এনেছিল রাত্রে, সেটা তো দেখানো হয়নি, তো দু পিস ছিল, ওর জন্য গরম করে দিয়েছি। আর এই যে গরম গরম ভাত। তো চলো এখন খেতে বসে পড়ি।
তোমরা হয়তো ভাবতে পারো যে ডাইনিং টেবিল থাকতে এরা সবসময় নিচে বসে কেন খায়। সত্যি কথা বলতে না বন্ধুরা, আমার না এইভাবে নিচে বসে বেশ বাবু হয়ে বসে খেতে, যেটা আমরা বলি বাবু হয়ে বসা, এভাবে বসে খেতে আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, ডাইনিং টেবিলে খাই না এমন নয়, খাই, কিন্তু ঘরে বসে টিভি দেখতে দেখতে বিশেষ করে এইভাবে বসে খেতে আমার খুব ভালো লাগে। এই জন্য বেশিরভাগ সময়টা এভাবে ঘরে বসেই খাওয়ার চেষ্টা করি, কারণ ওইভাবে পা ঝুলিয়ে খাওয়ার থেকে পা ভাঁজ করে বসে খাওয়া বেশি ভালো, তাই না? তা চলো, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ঘুমাইনি, তোমাদের পাপাকেও ঘুমাতে দিইনি, কারণ বিকালে ড্রয়িংয়ে আসবে, সকালে আসার কথা ছিল, সে বিকালে আসবে, এই জন্য আমরা দুপুরবেলা পড়তে বসে পড়েছি। এবার সামনেই পরীক্ষা, এখন থেকে একটু কষ্ট না করলে ওকে রেডি করতে পারবো না, এই জন্য দুপুরবেলা ওকে পড়া ধরলাম, লিখতে দিলাম। এই দেখো লিখতে দিচ্ছি, এবার ওর পরে লিখবে। আর দেখো দুষ্টুটা কী করছে দেখেছো, ক্যামেরা অন পেলেই হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, জানি অল্প ছোটোখাটোই হলো, যাই হোক ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারাটা দিন এইভাবেই কাটলো, এরপরে আর কিছু করিনি। রাতে কেমন রান্না ছিল না, কারণ ডাল আর চাল কুমড়ো ঘন্ট সবই রয়েছে, শুধু কটা রুটি করেছিলাম। তো রাতে আর তেমন কিছু দেখানোর ছিল না, তেমন কিছু শ্যুট করারও ছিল না, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা ঠিক আছে, আজকের জন্য বাই এবং টাটা।